আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে দেখুন, চা খাবে আপনাদের ভাইয়া, গ্যাস নাই, চা এখন থাক চার জায়গায়। এখন আমি এই যে মাংস বসিয়ে দিব, মানে মাখায় চাখায় রাখবো। গ্যাস যখন আসবে তখন দেখা যাক কি হয়। এই যে দেখুন চুলা জ্বালাচ্ছি, এই যে দেখুন নাই, এই যে আছে, আবার চলে যাবে, আবার চলে যাবে। দেখেন আপনি, আপনারা দেখুন, এই যে চলে যাচ্ছে, যাচ্ছে। আচ্ছা যাক, কি হয় হোক, আমি মাখিয়ে চাখিয়ে বসায় রাখি, পরেরটা পরে দেখা যাবে, আল্লাহ ভরসা। এই যে বিসমিল্লাহ করে দিয়ে দিলাম পেঁয়াজ, এই দিয়ে দিলাম পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আদা বাটা। আজ শুক্রবার, শুক্র শনিবার তো সবাই জানেন যারা ঢাকা শহরে বাস করেন গ্যাসের সমস্যা হয়। এই হচ্ছে আমাদের জীবন। এই যে গো আদা দিয়ে দিলাম, এখন রসুন দিয়ে দিব। মা গরম, রসুন দিয়ে দি, ইস বরফ ছাড়ে নেই, দিয়ে দিলাম রসুন বাটা। এখন এই যে দালচিনি, এলাচি, লবঙ্গ, যা যা তেজপাতা যা যা লাগে দিয়ে দিলাম। এখন দিব হলুদ গুঁড়ো, এখন দিব জিরা গুঁড়ো, এখন মরিচ গুঁড়ো, ঝাল কম খাবে তো যাই হোক সমস্যা নাই। এখন দিব লবণ পরিমাণ মতো। বলছে যে গরুর মাংস আর পোলাও খাবি, জানি না আল্লাহ কি খাওয়াবে আজকে। গত শুক্র শুক্রবার একদিন তো একদম তিনটা পর্যন্ত গ্যাস ছিল না। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এখন কোনো বাদ গেল না, যায়নি মনে হয়। বিসমিল্লাহ করে এখন মেখে চেখে রেখে দিব, যখন গ্যাস আসবে তখন চুলা জ্বালিয়ে দিব। পোলাও খেতে চাইছে, পোলাও খাওয়ার দরকার নেই, মাংস হয়ে গেলে ভাত বসিয়ে দিব, বাস সাদা ভাত দিয়ে মাংস খাবে। যখন যেমন তখন তেমনই চলতে হয়, কিছু করার নেই, আল্লাহ ভরসা।
তো এভাবে মেখে চেখে ম্যারিনেট করে রেখে দিলাম, সমস্যা নাই, থাক এক দেড় ঘন্টা। আর সারাদিন গ্যাস না আসলে পরে এটা নর্মাল ফ্রিজে রেখে দিব। তো এই হচ্ছে আজকে আমার মাংস মাখিয়ে রেখে দিলাম বন্ধুরা। তো ভালো থাকবেন সবাই, আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। জানি না গ্যাস কখন আসে, দেখা যাক, আল্লাহ ভরসা।